এবং তাদের জন্য নিকৃষ্ট হয়েছে একটা স্থান। তারপর আল্লাহ পাক বলতেছেন, ওয়াইদা ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। তারপর তাদেরকে জাহান্নামে নেওয়া হবে। জাহান্নামে কেমনে নেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাও আবার বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াহশারুনা উজুহুহুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নেবেন। আসামিদেরকে নেওয়ার কাইফিয়ত ধরন হলো ভিন্ন। দুনিয়ার যারা আসামি তাদেরকে পিছনে হাত পা দিয়ে নেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেভাবে নেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে নেবেন তা বর্ণনা করতেছেন, ওয়াহশারুনা উজুহুহুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে যারা ভয় আল্লাহকে ভয় করবে না তাদেরকে জাহান্নামে যখন নেবেন তখন মানুষেরকে আর পাও দ্বারা হাঁটাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে হাঁটাইবেন মাথা দ্বারা। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ কি মাথা দ্বারা হাঁটতে পারে নাকি? তখন আল্লাহর হাবিব বলছেন, যেই মাওলায় পাও দ্বারা হাঁটাইছে কিয়ামতের ময়দানে তিনি মাথা দ্বারাও হাঁটাইবেন। এজন্য জাহান্নামীদের শাস্তি হলো, যখন জাহান্নামে নেওয়া হবে তাদের পাও থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে। মাথা দ্বারা হাঁটিয়ে হাঁটিয়ে জাহান্নামে যাইতে হবে। যারা মাওলাকে ভয় করবে না তাদের হইল এই শাস্তি। আর যারা মাওলাকে ভয় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পুরস্কার স্বরূপ জানাইয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পুরস্কার যে জান্নাত বলতেছেন, এই জান্নাতের একটা নমুনা নবী বলতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাইতেছেন, পাশে দুইজন ফেরেশতা, একজন ফেরেশতার নাম মিকাইল আর একজন ফেরেশতার নাম জিবরাইল। তখন তারা যাইতেছেন, রসুলকে দেখাইলেন, রসুলকে দেখাইলেন যে মেঘ, মেঘের উপর একটা বসত বাড়ি দেখা যায়। ওই বসত বাড়ি দেখার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এই বাড়িটা হলো আপনাদের নবীদের। আবার একটা তিনি বাড়ি দেখতে পাইলেন, যে ঘরটা হলো দিয়ে গাছের উপর, আল্লাহ পাক বড়ই গাছের উপর জান্নাতের বাগান বানাইবেন, ঘর বানাইবেন। তাহলে মানুষ যেরকম করে তার ব্যতিক্রম করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মানুষ খুঁটি ছাড়া ঘর বানাইতে পারে না, আল্লাহ পাক ব্যতিক্রম ধর্মী তারাও গায়রি ইমাদিন। আল্লাহ পাক আসমানকে বানাইলেন খুঁটি ছাড়া, ব্যতিক্রম ধর্মী। আল্লাহ পাক মেঘের উপর ঘর বানাইবেন, গাছের উপর ঘর বানাইয়ে জান্নাতে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতে বলতেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের যে ঘর বানাইবেন, ঘরটা বানাইবেন।
তাহতিয়াল আনহার, সাগরের উপরে থাকবে ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর সুন্দর আবাস স্থান মানুষের জন্য রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা ভয় করবে, এত সুন্দর স্থান, যেইটা গাছের উপর, যেইটা মেঘের উপর, যেইটা হইছে নদীর উপর। আপনার আপনার মনে হইতে পারে যে নদীর উপরে যদি ঘর বানায় তাহলে এটা কি পিলার নাই? পদ্মা সেতুর যদি পিলার ছাড়া থাকে তাহলে কি এটা আর ব্রিজ হইতে পারে না? ঠিক যে জান্নাতের ভিতর ঘরটা যদি সেই আমাদের নদীর উপর হয়, নহরের উপর হয়, নদীর উপরে যদি হয় তাহলে হয়তো বা ঘরটা ডুবিয়ে যাওয়ার আশঙ্কা আছে। আপনারা মনে করেন যে কি ডুববে কি ডুববে না, আসলে তো ডুববে না। কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওহু আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবী যত জায়গা আছে সমস্ত জায়গায় সমস্ত বিষয়ের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন শক্তিধর। ওহু আলা কুল্লি শাইইন কাদির। আমি যে সূরাটা আয়াত তেলাওয়াত করলাম, সূরাটার নাম হচ্ছে সূরা মুলক। মুলক অর্থ হইল বাদশাহী। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই বাদশাহী। এই যে সমাজের মেম্বারের কথা অন্য একটা এলাকায় গিয়ে চলে না, এই এলাকার চেয়ারম্যানের কথা অন্য এলাকায় গিয়ে চলবে না, এই দেশের প্রধানমন্ত্রীর কথা ইন্ডিয়া চলে না, ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর কথা চায়নায় চলে না, চায়নায় প্রধানমন্ত্রীর কথা সেই আমেরিকায় চলে না, আর আমেরিকা তো দুনিয়ার সমস্ত সরকার মানিয়ে নেয় নাই। তাহলে বোঝা গেছে দুনিয়ার কেউ বাদশা না, সমস্ত বাদশাহী কার হাতে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। যার হাতে যত ক্ষমতা তিনি এটা পারবেন কি পারবেন না? পারবেন বিধায় আল্লাহ পাক অগ্রিম জানাই দিয়েছেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিষয়ের উপর ক্ষমতাধর। এই জন্য জান্নাতকে বানাইলাম আমি মেঘের উপর, জান্নাতের ঘর দুয়ার বানাইলাম আমি সমুদ্রের উপর, জান্নাতের ঘর বানাইলাম ফুল বৃক্ষের উপর, বড়ই গাছের উপর। এই আমার যুবক বাবারাম, আপনাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া যাইতেছেন, ও যুবকেরা, ও যুবকেরা, তোমরা শুনিয়া রাখো, যারা যৌবনের কদর, তাদের সম্পর্কে নবী আমার বলতেছেন, তোমরা যেমন একটা নারীর আশেক, এই আশেকটা যদি ঘুরাইয়া তোমরা আল্লাহ তাআলার আশেক হইতে পারো, দুনিয়ায় কি বিবাহ তার নিষিদ্ধ হবে নাকি? নিষিদ্ধ হবে না। বিবাহ তার থেকে বিরত থাকা লাগবে না। কিন্তু সে যদি আশেক হইয়া যায়, আল্লাহ পাক ওই যুবক সম্পর্কে বলতো, আল্লাহর হাবিব আল্লাহ পাক নিজেই বলতেছেন, লাম ইয়াতমিসহুম ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আমাদের যে নারীরা আমরা বিবাহ করি, আমরা সঠিকভাবে বলতে পারবো না এই নারীকে ভিন্ন কোনো পুরুষ বিবাহের আগে তাকে স্পর্শ করছে কি করছে না, এরকম ভাবে সঠিকভাবে আমরা কেউই বলতে পারবো না। হয়তোবা কোনো পুরুষ তাকে স্পর্শ করে নাই, কিন্তু জিন তার উপর সওয়ার হইতে পারে কি পারে না? জিন কিন্তু সওয়ার হইতে পারে। এই জন্য বহুত নারীদের উপর জিন সওয়ার হয়, আর পুরুষের উপর মহিলা জিন, যাকে আমরা পরি বলি, এই পরি সওয়ার হয়। তাহলে এই জিন মহিলাদের উপর সওয়ার হয়, আবার অনেক পুরুষে দেখা যায় জেনার কাজ করে। কিন্তু আল্লাহ পাক বলতেছেন, হ্যাঁ মানুষ, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, হ্যাঁ যুবক ভাইরা, আপনাদের জন্য আপনারা যদি এই মাওলাকে ভয়টুকু করতে পারেন, ভয়টুকু জমাইয়া এই যৌবনটাকে কন্ট্রোল করতে পারেন, আর আপনারা যদি আল্লাহ পাকের এই হাবিবের এই হুকুমটা মানতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শাবাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ হে যুবকেরা, তোমরা যদি যৌবন বসে এই যৌবন শক্তিটা দিয়া শক্তিটা যদি ইবাদতে লাগাইতে পারো, হাসরের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক ছায়া দেবেন, তাদের ভিতর তোমাদের এক যুবক শ্রেণীদেরকে আল্লাহ ছায়া দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব বলতেছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওদিকে বলতেছেন যে হে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তোমাদের জন্য এমন নারী আমি বানাইয়া রাখছি যে মা যে নারীগুলোকে তোমাদের পূর্বে কোনো পুরুষ স্পর্শ করে নাই, তোমাদের পূর্বে কোনো জিনও স্পর্শ করে নাই, এমন নারীদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পুরুষদের জন্য সিলেক্ট করে রেখেছি, কিন্তু শর্ত হইলে জেনা করতে পারবে না। এজন্য যে হাদিস পড়লাম, রাসূল বলেছেন, লা ইয়াসরিকু সারিকু ওয়া হুয়া মুমিন, জিনাকারী জিনা করতে পারে না যেই অবস্থায় তিনি মুমিন, অর্থাৎ মুমিন ব্যক্তি জিনা করতে পারে না। তাহলে কিভাবে আমরা তো অনেক জিনাকারী, তাহলে আমরা কি মুমিন না? রাসূল বলতেছেন না না, আসলে কথা ঠিক, তোমরা মুমিন দাবি করো সেটাও ঠিক, আমার হাদিসও ঠিক। তাহলে রাসূল বলতেছেন, যেই মুহূর্তে তোমরা জিনা করো ওই সময় তোমাদের আসমানের উপরে, আসমানে যে আমাদের মেঘ, মেঘ যেমন ভাসমান থাকে, তোমরা যখন জেনা করো ওই সময় তোমাদের মাথার উপর ইমানটা উঠিয়ে যায়, ইমানটা ভাসমান থাকে। যদি ওই অবস্থায় মরিয়ে যাও তাহলে কিন্তু বেঈমান হইয়া মারা গেলে আর জান্নাত নসিব হবে না। আর যদি তওবা করতে পারো, আর যদি ফিরে আসতে পারো, যৌবনকে কন্ট্রোল করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন এমন নারী আমি তোমাদেরকে দেব।